এই, তোর নাম বাপি?
হ্যাঁ, কেন?
তুই অজয়কে চিনিস?
হ্যাঁ, চিনি। কি হয়েছে?
তপন দাসের মেয়ে পাপড়ি দাসকে চিনিস? চল চল গাড়ি তোর।
চল। ম্যাডাম আমি কিছু করিনি ম্যাডাম, বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি।
চুপ! এত বড় একটা ছেলে, কাঁদছিস কেন? থানায় চল, তোকে একটা কথা জিজ্ঞেস করবো।
না না, আমি থানায় যাবো না, আপনারা আমার থানায় নিয়ে গিয়ে মারবেন, আমি থানায় যাবো না।
কেন? তুই যদি কোনো দোষ না করে থাকিস তাহলে খামোখা তোকে মারবো কেন? দত্তবাবু ওকে তুলুন।
না না না, আমি যাবো না, আমি কিছু করিনি, না, আমি যাবো না, আমি যাবো না, আমি কিছু করিনি, আমি যাবো না, আমি যাবো না। ম্যাডাম বিশ্বাস করুন ম্যাডাম, মা শীতলের দিব্যি দিয়ে বলছি ম্যাডাম, আমি কিচ্ছু করিনি, আমাকে ছেড়ে দিন ম্যাডাম, আমাকে ছেড়ে দিন, আমি কিচ্ছু করি
এই চুপ, চুপ! আর একবার কাঁদলে এই রুল দেখেছিস তো, এই দিয়ে মারবো। একদম কাঁদবি না।
না। কাবুল কাবুল।
তোকে কয়েকটা কথা জিজ্ঞেস করবো, যদি ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে ছেড়ে দেবো।
কি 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 কথা?
অজয় তোর বন্ধু হয়?
হ্যাঁ
তুই মাঝে মাঝে অজয়ের বাড়িতে যেতিস?
হ্যাঁ হ্যাঁ, যেতাম।
ওর আর কে কে বন্ধু আছে?
অজয়ের অনেক বন্ধু,
অনেক বন্ধু, তাই না? তাদের মধ্যে ওর মেলামেশা কার সাথে বেশি? কিরে বল।
অভিজিৎ আর রাজেশ।
এবার একটা কথা খুব ভেবে বলতো, দুদিন আগে সন্ধ্যাবেলা তুই অজয়ের বাড়িতে গিয়েছিলি?
গিয়েছিলাম,
ও বেশ, কেন গিয়েছিলি?
একটা দরকার ছিল।
বেশ, এবার একটা কথা খুব ভেবে বলতো, আর যদি মিথ্যে বলিস তাহলে এই রুল দেখেছিস তো? বল, সেদিন সন্ধ্যাবেলা গিয়ে কি দেখেছিলি অজয়ের বাড়িতে? কিরে বল।
আমাকে আমাকে ওরা
তোর কোনো ভয় নেই, কেউ তোর কিচ্ছু করতে পারবে না, আমি আছি তো। বল, সেদিন কি দেখেছিলি অজয়ের বাড়িতে?
আমি আমি সেদিন একটা কাজে অজয়ের বাড়ি গিয়েছিলাম। বাইরে থেকে বাইরে থেকে ওকে ডাকাডাকি করি, অন্ধকার ঘর থেকে অজয় বেরিয়ে আসে। অজয়, এই অজয়, অজয়, এ কি রে, তোর এরকম অবস্থা কেন?
কেন এসেছিস সেটা বল।
আরে তুই তো আসতে বলেছিলি আজকে, জেরক্সগুলো দিবি বলেছিলি না?
ও ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া এখানে। এই কি করছিস তুই এখানে?
কি ব্যাপার রে, তপন কাকুর মেয়ে পাপড়িকে দেখলাম মনে হলো, ওই সন্ধ্যাবেলা এখানে কি করছে?
তোর কি দরকার? এনে জেরক্স আর চল পড়।
না না, আমাকে বল। কি রে, তোরা সবাই মিলে পাপড়ির সাথে কি করছিলিস?
এই বেশি কথা বলছিস কিন্তু, চল কেটে পড়।
এই এখানে যে পাপড়িকে দেখেছিস না, কাউকে কিন্তু কিচ্ছু বলবি না।
কেন?
কেন বললে শালা জানে খতম করে দেবো।
এই তোকে এখানে খুন করে না কুচি কুচি করে কেটে খালের জলে ফেলে দেবো। হাইব্রিড মাগুর মাছে না খেয়ে নেবে।
কেউ শালা কিচ্ছুটি টের পাবে না, বুঝেছিস? বুঝেছিস? এনে জেরক্স, চল পড়, চল।